নমস্কার বন্ধুরা, SB cook and ব্লগে আপনাদের আবার একটা নতুন পর্ব দেখার জন্য স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে একটি হেলদি রেসিপি শেয়ার করব। এই রেসিপি কোনো প্রকার তেল ছাড়াই তৈরি করে নিয়েছি। আমাদের অনেকের মধ্যে অনেক রকম সমস্যা রয়েছে, যেমন গ্যাস, অম্বল, বদহজম, হার্টের সমস্যা, কোলেস্টেরল ইত্যাদি। আমাদের সমস্যার কোনো শেষ নেই। তাদের ক্ষেত্রে ডুবো তেলে ভাজাভুজি খাওয়ার তো কোনো উপায় নেই। যারা সুস্থ রয়েছে তারাও যত কম তেল মশলাযুক্ত খাবার খাবে ততই কিন্তু শরীরের পক্ষে ভালো। তাই সবার কথা ভেবে আজকে আমি এই তেল ছাড়া রেসিপি বানানোর জন্য হাজির হয়েছি। এটা ছোট বড় সবার ক্ষেত্রে কিন্তু খুবই ভালো, আর এটা সবাই কিন্তু অনায়াসে খেতে পারে। আর যাই একবার খাবে সে কিন্তু বুঝতেই পারবে না, না বলে দিলে যে এটা তেল ছাড়া ভাজা হয়েছে। এতটাই সুন্দর ও টেস্টি হয়। তাই চলুন বন্ধুরা, কিভাবে এই রেসিপিটি বানাচ্ছি আপনারা পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। যদি আপনারা টেনে টেনে দেখেন তাহলে বুঝতে পারবেন না কিভাবে আমি রেসিপিটা বানিয়েছি। তো চলুন আজকে মূল রেসিপিতে যাওয়া যাক। তার আগে সবার কাছে ছোট্ট একটা অনুরোধ রইল, যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে এসেছো তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি এখানে বেশ খানিকটা সেদ্ধ আলু নিয়েছি। আলুটাকে এইভাবে একটা কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিয়েছি, এর মধ্যে যাতে কোনো রকম দানা ভাবটা না থাকে। আপনারা ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারেন কিংবা হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন। তার মধ্যে দিয়ে দিলাম আমি চিলি ফ্লেক্স, ম্যাগি মশলা, আর দিচ্ছি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, দিচ্ছি ধনে পাতা কুচি। হাতের কাছে থাকা সামান্য কিছু মশলা দিয়ে কিন্তু আপনারা এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। আর দিয়েছি ভাজা পেঁয়াজ। আমি পেঁয়াজটাকে অল্প ভেজেছি, আপনারা চাইলে একদম বেরেস্তা করেও নিতে পারেন, সেটাও দিলে খুব সুন্দর লাগবে। আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা বাইন্ডিংয়ের কাজ করবে। দিয়ে দিয়েছি সামান্য গোলমরিচের গুঁড়ো। সব কিছুকে দিয়ে খুব ভালো করে আমি এখানে মিশিয়ে নিচ্ছি। ঝালের জন্য আমি এখানে চিলি ফ্লেক্সটা ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কার কুচিটাও ব্যবহার করতে পারেন। আপনারা এটা বাচ্চাদের জন্য বানালে ঝালটাকে আপনারা স্কিপ করবেন। আমি এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি, আপনাদের হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে 2 টেবিল চামচ ময়দাও ব্যবহার করে নিতে পারেন। আমি খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার আমি হাতটাকে একটু পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি আমি। এদিকে একটা ডিম নিয়েছি আমি। যারা এটা নিরামিষ বানাতে চান তারা পেঁয়াজটা বাদ দেবেন, আর ডিম ছাড়া আপনারা এখানে কর্নফ্লাওয়ারের ব্যাটারটা তৈরি করে নেবেন লবণ আর গোলমরিচ দিয়ে। কর্নফ্লাওয়ার যদি না থাকে সেক্ষেত্রে ময়দা দিয়েও আপনারা এই ব্যাটারটা বানিয়ে নিতে পারেন। যারা নিরামিষ খান তাদের জন্যই বললাম। দিয়ে দিয়েছি আমি লবণ আর দিচ্ছি সামান্য গোলমরিচের গুঁড়ো। সব কিছু দিয়ে খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। আমি এখানে একটা ডিম নিয়েছি, আপনারা যেমন পরিমাণ বানাবেন সেই পরিমাপে কিন্তু ডিমটা বাড়িয়ে নিতে পারেন আপনারা। আমি এক সাইডে সরিয়ে রেখেছি। এবার আমি আলুর মাখাটা নিয়ে বসে পড়েছি।
এবার হাতে আমি একটু সাদা তেল লাগিয়ে নিচ্ছি। সাদা তেলটা লাগিয়ে নিলে কী হবে, যখন আমি নাস্তাগুলো তৈরি করব তখন আর হাতে লেগে যাবে না। এখান থেকে সামান্য পরিমাণ আলুর মাখাটা নিয়ে এইভাবে আমি গোল করে নিচ্ছি। তারপরে হাতের সাহায্যে একটু লম্বা লম্বা করে একটু চ্যাপটা করে নিচ্ছি। প্রথমে একটু লম্বা করে নিলাম, হাত দিয়ে একটু চ্যাপটা করে নিচ্ছি। দেখুন, দেখতেই পাচ্ছেন একটা তৈরি হয়ে গেছে। এটা কিন্তু খুব বেশি মোটা রাখা যাবে না আর খুব বেশি পাতলাও করা যাবে না, একদম মাঝারি করে নিয়েছি। একটা বানিয়ে নিয়েছি, আরেকটা বানিয়ে দেখাচ্ছি আপনাদের। আপনারা যদি এরকম তেল ছাড়া রেসিপি দেখতে চান তাহলে কমেন্ট করতে পারেন, আমি তেল ছাড়া এরকম স্ন্যাক্স রেসিপি দেওয়ার চেষ্টা করব। আমার চ্যানেলে কিন্তু 2-3টে স্ন্যাক্স রেসিপি তেল ছাড়া দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেটাও দেখে আসতে পারেন। কথা বলতে বলতে আমি আবারও একটা বানিয়ে নিয়েছি। দেখুন, একইভাবে আমি সবগুলোকে কিন্তু বানিয়ে নেব। আমি এই শেপে বানিয়ে নিচ্ছি, আপনারা যেমন খুশি শেপ দিয়ে এটাকে গোল চৌকো যেমন খুশি শেপে আপনারা বানিয়ে নিতে পারেন, সেটা আপনাদের পছন্দ মতো আপনারা তৈরি করে নেবেন। প্রথমে একটু গোল করে লম্বা করে নিয়েছি, তারপরে আবার হাত দিয়ে একটু চ্যাপটা করে নিলে কিন্তু এটা বানানো খুবই সহজ, খুব বেশি সময় লাগে না। আমি তিনটে তৈরি করে নিয়েছি, বাকিগুলোকে আমি একইভাবে বানিয়ে নিয়েছি। দেখুন, সবগুলো আমি বানিয়ে নিয়েছি, দেখতেও কিন্তু দারুণ লাগছে। দেখুন, এই বেড ক্রামটা আমি বাড়িতে বানিয়ে নিয়েছি, আপনারা চাইলে বাজার থেকে কিনে আনবেন। আপনাদের হাতের কাছে যদি বেড ক্রাম না থাকে, আপনারা 10 টাকা যে টোস্ট বিস্কুট পাওয়া যায় সেটা দিয়েও কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন। আমি প্রথমে একটা আলুর মাখা নিয়ে ডিমের গোলা চুবিয়ে তারপরে আবার বেড ক্রামে দিয়ে দিলাম। আবার বেড ক্রাম থেকে তুলে আবার আমি ডিমের গোলার মধ্যে চুবিয়ে নিয়েছি, দিয়ে আবার আমি বেড ক্রামের উপর দিয়ে দেবো। আমি এটাকে ডবল কোট করছি, আপনারা চাইলে সিঙ্গেল কোট করে নিতে পারেন। খুব ভালো করে এভাবে দিয়ে একটু ঝাড়িয়ে নেব। এক্সট্রা যে বেড ক্রামগুলো আছে সেগুলো ঝরে গেলে ভালো, যখন ব্রেক করব নাহলে ঝরে ঝরে পড়বে। দেখুন, একটা আমি বানিয়ে নিয়েছি, আবারও একটাকে আমি বানিয়ে দেখাচ্ছি কেমন করে। দেখুন, একটা নাস্তা নিয়ে আমি ডিমের গোলার মধ্যে এভাবে ডুবিয়ে দিয়েছি, দিয়ে এভাবে করে সাইড করে ধরলেই ডিমের গোলাটা ঝরে পড়ে যাবে। এটাকে আমি বেড ক্রামের উপরে দিয়ে দিচ্ছি। বেড ক্রামটাকে খুব ভালো করে লাগিয়ে নিতে হবে, কোথাও যেন বাদ না যায়। আবার একবার আমি ডুবিয়ে নিলাম। আমি মোট ডবল কোট করলাম, আপনারা আপনাদের পছন্দ মতো সিঙ্গেল ডবল যেমন খুশি কোট করে নিতে পারেন। ডবল কোট করলে দেখতেও ভালো লাগে বেশি, আর খেতেও বেশি ভালো লাগে। একইভাবে আমি সবগুলোকে তৈরি করে নেব। এটাও আমি তৈরি করে নিয়েছি, আর এক্সট্রা বেড ক্রামটাকে এভাবে হালকা করে ঝাড়িয়ে নিচ্ছি। দেখুন, আমি দুটো তৈরি করে নিয়েছি। একইভাবে আমি সবগুলোকে বানিয়ে নিয়ে ফিরে আসছি। সবগুলোকে আমি রেডি করে নিয়েছি। দেখুন, দেখতেই পাচ্ছেন সবগুলো আমার রেডি হয়ে গেছে। এবার চলুন গ্যাসের কাছে আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে একটু কাগজ দিয়ে দিলাম। কাগজ দিলে কী হবে, কড়াইটা আর কালো হবে না, নাহলে কিন্তু কড়াইটা কালো হয়ে যাবে। এটাকে আমি 10 মিনিট একদম হাই হিটে গরম করে নেব ঢাকনা দিয়ে। তারপর ফিরে আসছি 10 মিনিট পর।
10 মিনিট পর ঢাকনাটা খুলে দেখাচ্ছি আমি, দেখুন কতটা গরম হয়ে গেছে। এবার আমি যে স্ট্যান্ডটা বসিয়েছিলাম সেই স্ট্যান্ডের ওপর এগুলোকে দিয়ে দেবো। একটু ফাঁক ফাঁক করে দিতে হবে, কারণ এগুলো কিন্তু ফুলে যাবে, ডিম রয়েছে ভেতরে। একটু ফাঁকা করে দিতে হবে। আপনারা চাইলে কোনো বেকিং ট্রেতেও দিয়ে দিতে পারেন, কিংবা একটা স্টিলের থালার ওপরে হালকা তেল লাগিয়ে এটাও দিয়ে দিতে পারেন, সেখানেও ব্রেক করতে পারেন। এখানে খুব তাড়াতাড়ি হবে সেই জন্য আমি দিয়ে দিলাম। আর আমি 15 মিনিট ঘড়ি ধরে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। 15 মিনিটের মধ্যে কিন্তু ঢাকনাটা একবারও খোলা যাবে না। 15 মিনিট পর আবার আমি উল্টে দিচ্ছি হালকা হাতে, গরম রয়েছে, আলতো হাতে কিন্তু এটাকে উল্টে দিতে হবে, নরম রয়েছে। এইভাবে উল্টে পাল্টে বেশ কিছু সময় লাগবে এটাকে ভেজে নিতে, কারণ এটা যদি ডুবো তেলে ভাজা হয় তাহলে 5 মিনিটের মধ্যে কিন্তু এটা ভেজে রেডি করা হয়ে যাবে। যখন এইভাবে আপনারা ব্রেক করবেন তখন কিন্তু একটু সময় লেগে যাবে। আঁচটা আমার মাঝখানে একটু বাড়িয়ে দিয়েছিলাম, ভুলে গেছি। দেখুন সেটা একটু পুড়ে গেছে, আরগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দর দুদিকটা মুচমুচে হয়েছে। এটা হয়েছে বুঝবে কিভাবে, যখন দেখবেন উপরে ব্রেড ক্রামগুলো একদম মুচমুচে হয়ে গেছে আর হালকা হালকা ফেটে গেছে, তখন বুঝতে হবে নাস্তাগুলো খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। আর এটা কিন্তু তৈরি করে রেখে দিলে হবে না, তাহলে কিন্তু নরম হয়ে যাবে। দেখুন তৈরি করার সঙ্গে সঙ্গে আওয়াজটা শুনে বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। আর এটা কিন্তু গরম গরম খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর গরম গরম মুচমুচে থাকে। একটু সময় রেখে দিলে একটু নরম হয়ে যায় হালকা হালকা। আমার এরকম নতুন নতুন রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যারা পুরনো বন্ধু রয়েছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। প্রথমে আমি কয়েকটা বানিয়ে দেখিয়েছিলাম, আমি সবগুলোকে ভেজে নিয়ে রেডি হয়ে গেছি। এখানে গরম গরম পরিবেশন করে দিচ্ছি। আমি এটাকে টমেটো সসের সঙ্গে পরিবেশন করছি, আপনারা চাইলে যে কোনো সসের সাথেই পরিবেশন করতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।